তাকে এখন বুড়াই দিতে হবে তারা এখন জীবন সম্পদ বাস রিক্সা দিদের আগুন আসবে হাসিনা নির্দেশনা সবাই অনুসরণ করবেন

আমার সমস্ত ভালো থাকবো যাতে করে আমাদের বিবাদনকে খুঁজে বানিয়ে আওয়ামী লীগ আমার পুনর্বাসন না হতে পারে আপনারা সমস্ত থাকবেন আমাদের সারা দেশের সকল ইউনিটের নেতা কর্মীদেরকে আমরা বৈবাদ জনগণের পাশে থাকবেন যেখানে আওয়ামী থাকবেন যেখানে আওয়ামী লীগের আগুন সংক্রম থাকবেন সেখানে জনগণকে বিভিন্ন করার জন্য পরিকল্পনা দেখবেন তাদেরকে ধরে ধরে তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন আপনারা সবাই ভালো থাকবেন